বান্ধবী আমাকে ঈদের শপিং করাই দিল, আর এমন বান্ধবী পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। আসসালামু আলাইকুম, আমি আকাশ, আপনাদেরকে নতুন ভিডিওতে স্বাগতম। আর যেহেতু ঈদ আসতে বেশি দিন নাই, তো বান্ধবী আমাকে বলে তোকে কিছু শপিং করাই দিই। আর যেহেতু ফ্রিতে শপিং পাচ্ছি তো না বলার কোনো প্রশ্নই আসে না। আর আপনারা যদি ফ্রিতে শপিং করাই দিতে চান তো আমি কখনোই না বলবো না। তো যাই হোক, বান্ধবী ফার্স্টে গেঞ্জি দেখাইতে আনে, বাট গেঞ্জি আমি পরি না, মানে গেঞ্জি আমার পছন্দ না। তো বান্ধবী বলছিল যে গেঞ্জি একটা পছন্দ হলে তো এইটা নিয়ে দিবে, বাট আমার গেঞ্জি পছন্দ না। বাট বান্ধবী আমাকে বলছিল গেঞ্জি পরলে নাকি আমাকে অনেক সুন্দর দেখাবে, কিন্তু আমার গেঞ্জি পছন্দ না। তাই বান্ধবী আমাকে শার্ট দেখাইতে নিয়ে আসে। কিন্তু বান্ধবী এইদিকে এসে মিরর দেখতে পায়, আর মিরর দেখলে বান্ধবীর নেকামি শেষ হয় না, মানে নেকামি শুরু করে দিয়েছে। আর এইদিকে রাউফিন খুবই জ্বালাচ্ছিল, মানে বারবার সামনে দিয়ে যাচ্ছে আসছে, মানে দেখতেই তো পাচ্ছেন, মানে বান্ধবীকে খুব জ্বালাচ্ছে। তো যাই হোক, বান্ধবী রাউফিনের ওপরে রাগ করে আমাকে শার্ট নিয়ে দিতে আসে আর আমাকে পছন্দ করতে বলে। আর যেহেতু বান্ধবী নিয়ে দিচ্ছে তো বান্ধবীকে আমি পছন্দ করে দিতে বলি।
এটা সুন্দর লাগছে।
আর
এটা
সবই সুন্দর লাগলে বললে হবে না, তো দেখে কোনটা ভালো লাগছে।
সবচাইতে বেশি ভালো লাগছে এই রেড কালারটা, তাই না? আমার ভালো লাগছে।
আমার সাথে কোনটি মানাবে তাই বল।
এটা কি কাপড়?
আমার মনে হয় বান্ধবীর চয়েসে শার্ট নিলে ওই শার্ট আমার আর পরা হবে না, কারণ বান্ধবী এমন এমন কালার চয়েস করছে যেগুলো আমার পছন্দ না। তাই বান্ধবীকে আমি বলি ব্ল্যাক কালারটা আমার খুব ভালো লাগে, তো ব্ল্যাক কালারের মধ্যে দেখ। তারপর আমরা আরেকটা দোকানে আসি, আর এখানে এসে এমন একটা শার্ট পছন্দ করে, মানে লেডিস লেডিস লাগছিল। ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, বেডি বেডি লাগছে পুরা।
সুন্দর। হ্যাঁ না, বেডি না, মহিলা লাগছে।
এটা ভালো লাগছে।
তারপরে এক কালার শার্ট বের করলে বান্ধবীর ব্ল্যাক কালার পছন্দ হয়, আর আমার তো আগে থেকে ব্ল্যাক কালার পছন্দ। তাই আমি আর চয়েস না করে বান্ধবীকে বললাম এই কালারটা দেখ কেমন লাগছে। আর বান্ধবীরও যেহেতু পছন্দ হয়েছে তো বান্ধবী আমার গায়ে শার্টটা ধরে দেখলো যে আমার সঙ্গে কেমন লাগছে, তো আমার কাছেও ভালো লাগছিল। আর যেহেতু শার্ট চয়েস করা হয়ে গেছে তো এখন দামাদামির পালার বান্ধবী অনেক সুন্দর দাম বলতে পারে, তো বান্ধবী দামাদামি শুরু করে দেয়।
এটার দাম কত?
এটা দামাদামি করবেন না একদম বলবেন?
দামাদামি তো অবশ্যই করবো, দাম বলেন।
তাহলে এগারোশো পঞ্চাশ। না দামাদামি করবেন তো ঠিক
দুশো হলে নিবো, না হলে নিবো না। সুতি কাপড়ের দাম আপনি কি করে এত বলেন? বলেন একটু দামের মধ্যে বলতে হবে।
গেঞ্জি কিনতে হবে তাহলে, তাহলে গেঞ্জি কিনা লাগবে, শার্ট কিনা লাগবে।
আপনার অপমান শুনতে আসেনি, আপনি একটু দুশো টাকা দিবেন বলে।
এই যে একটা।
শুনেন, আমি নেক্সটে বলছি চারশো, চারশো হলে দেন, নাহলে নিবো না।
তো দেখতে পাইলেন বান্ধবী কেমন দাম করতে পারে, তো এগারোশো টাকা থেকে লাস্ট সাড়ে চারশো টাকাতে দিতে রাজি হয়। আর একটা জিনিস লক্ষ্য করলাম, মেয়ে মানুষ সাথে থাকলে একটু দামটা বেশি চাই। তো যাই হোক, শার্টটা আমরা সাড়ে চারশো টাকাতে নিয়ে নিই। আর ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।